নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season two. আজ লক্ষ্মীবার, ডেকে নি তিন মা লক্ষ্মীকে, প্লিজ welcome. কুড়ি লিটারের জল কাঁধে করে?
হ্যাঁ দিদি।
হ্যাঁ মৌসুমি, নমস্কার।
হ্যাঁ নমস্কার সুজয়দি, আমি মৌসুমী সর্দার, আমি কমলপুর থেকে এসেছি, জয়নগর বাড়ি আমার।
কাঁধে জল কেন?
আমি আমার ছোট জলের ব্যবসা, জল বাড়ি বাড়ি দিই, ওই জন্য কাঁধে কাঁধে করে গিয়ে দিয়ে আসি।
কাঁধে কাঁধে করে গিয়ে দিয়ে এসো, কোনো ভ্যান, রিক্সা, গাড়ি?
না, যখন আমি কারখানা থেকে নিয়ে আসি তখন ভ্যানে করে নিয়ে আসি, এবার কাছাকাছি বাড়ি, ওই জন্য তখন কাঁধে করে দিয়ে আসি।
হুম হুম কতদিন হলো এসব করছো?
এই পাঁচ ছ বছর।
আরে বাবা, দারুণ, ইমপ্রেসিভ, ভেরি গুড। মৌসুমীর সঙ্গে আরো গল্প করতে চাই, তার আগে একটু সীমাদি, নমস্কার।
নমস্কার, আমি সীমা ঘোষ, বনগাঁ উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি। আমার একটা ছোট্ট মিষ্টির দোকান আছে।
মিষ্টির দোকানে কি কি পাওয়া যায়?
রসগোল্লা, সন্দেশ, মালাই চমচম, তারপরে কাঁচাগোল্লা, রস, এই আমিত্তি, তারপরে ওই হচ্ছে ক্ষীরকদম, সবই পাওয়া যায়।
আহা হা হা, কি সব নাম! আরে বাস, আরে বাস, জিভে জল এসে যাচ্ছে। সকালবেলা ইয়ে হয় না, কচুরি হয় না?
হ্যাঁ, কচুরি, কচুরি তরকারি হয়, তারপরে রুটি হয়।
হ্যাঁ, ওকে, রুটি তরকারি, আলুর তরকারি।
হুম,
বাহ, কোথায় এক্স্যাক্টলি দোকানটা?
বনগাঁ এক নম্বর গেট আর দু নম্বর গেটের মাঝখানে আমার দোকানটা।
ওকে, নাইস। সুপর্ণাদির কাছে আসি।
নমস্কার সুদীপ্তা, আমার নাম সুপর্ণা মণ্ডল, আমি ডায়মন্ড হারবার থেকে এসেছি। আমি একটা রেশন দোকান চালাই।
বাহ, কবে থেকে?
আমি নাইনটি ফাইভ থেকে।
আরে বাপরে,
আমার স্বামী নাইনটি ফোরে মারা গেছে। আমার দুটো ছেলে মেয়ে, সেই দোকানটাই আমি চালাই।
ও সেই দোকানটা কি স্বামী চালাতেন? ওকে, রোজ তো সবাই দেখে, ফার্স্ট রাউন্ডে কোন খেলাটা ভাল লাগে?
টাকার খনি।
আই সীমাদির টাকার খনি।
আমারও টাকা।
ও, আর মৌসুমীর?
আমারও।
ওই দেখো, তিনজনেরই টাকার খনি। আজকে খনি দেবো না, আজকে ওড়াবো টাকা।
তাই যাই।
হোক হোক হোক, তিনজনকে নিয়ে শুরু করবো ফার্স্ট রাউন্ডে আজকের খেলা, টাকা ওড়ে দেখো ধরে।
হ্যাঁ হ্যাঁ।
মৌসুমি প্রথম খেলবে, তার আগে আমি মৌসুমীর কাছে আরেকবার যাই। তুমি বললে চার পাঁচ বছর ধরে এই কাজটা করছো, তো এইরকম একটা কাজ বাছলে কেন করার জন্য?
দিদি, আমাদের তো মেলায় দোকান ছিল
মেলায় কিসের দোকান?
ওই আইসক্রিমের, তখন হচ্ছে কি জল টলও সাথে ছিল, তা তখন হচ্ছে কি ফ্রিজটাও রয়েছে।
আচ্ছা,
এবার বিয়ে বাড়ি বলো কোনো অনুষ্ঠান বাড়িতে জলটাও লাগে, তা ওই জন্য ফ্রিজের সঙ্গে আইসক্রিমের সঙ্গে জলটাও রাখা।
আচ্ছা আচ্ছা, তারপরে জলটাতেই টিকে গেলে, জলটা নিয়েই এখন ব্যবসা করো। তোমার বাড়িতে কে কে আছে মৌসুমী?
বাড়িতে আমার ছেলে আছে আর আমার স্বামী আছে।
এসছে তারা?
না, আমার স্বামী আসেনি, আমার ছেলে এসছে।
কোথায় ছেলে? ও হ্যালো, ওর নাম কি?
শুভঙ্কর সর্দার।
কোন ক্লাসে পড়ছো?
ফোর।
ও ওকে, নাইস, স্মার্ট বয়। আর কে এসছে?
আমার ছোটো বোনের ছোটো বোন, ছোটো বোনের মেয়ে আর মেজো বোনের ছেলে।
দারুণ দারুণ, হ্যালো সবাইকে, নাইস। ওকে, তোমার হাজবেন্ড কি করেন?
আমার হাজব্যান্ড আপাতত এখন বসে আছে।
আচ্ছা,
ও যখন মানে কোনো রান্নার জন্য যদি কেউ ডাকে টাকে তখন যায়।
উনি কুক?
হ্যাঁ
আচ্ছা, তুমি যদি আজকে এক লাখ টাকা জিতে যাও মৌসুমী, কি করবে?
দিদি, আমার জলের ব্যবসাটা তো খুব ছোটোই, ওটাকে একটু বাড়াতে চাই। আর জলটা আনার সময় আমার খুব অসুবিধা হয়, কারণ তিরিশ চল্লিশটা ড্রাম নিয়ে আসি, তো ওই জন্য আমি ভ্যানটা কিনবো বলে যাচ্ছে, মোটর ভ্যান।
হুম, আ ভ্যান কিনবে, গুড, দেখা যাক কি হয়।
হ্যাঁ।
চলে এসো, প্রথম খেলাটা খেলে নি। তোমার এক মিনিট সময় শুরু এখন। ধরে নাও পাঁচশো টাকা বেরিয়ে গেল, পরে পরে তুলে নেবে। ওপর থেকে পড়ছে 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 পড়ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাঁ গুড।
হবে হবে।
আরে বাবা, তো শুভঙ্কর বলে দিয়েছে হবে।
ভগবান ভগবান
ধরো, ওপর থেকে পড়ছে পড়ছে, ধরো, ধরতে থাকো ধরতে থাকো। হ্যাঁ good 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 good. ওপর থেকে নামছে নামছে, একসঙ্গে ধরো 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 ধরো, গুড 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 গুড। ওরে বাবা, পাঁচশো, এক হাজার, সত্তর, আশি, নব্বই, একশো দশ, চার হাজার একশো দশ মৌসুমি স্কোর। এবার সীমাদির কাছে আসি। সীমাদির মিষ্টির দোকান, সকাল থেকে কি কি হয় মিষ্টির দোকানে একবার আমি আমার দর্শকদের দেখাতে চাই।
এইটা কি হচ্ছে, ঘুগনি না আলুর আলুর দম, আলুর তরকারি, এদিকে লুচি।
আলুর দম, লুচি।
আপনি নিজেই বানান? কটা থেকে হয় এটা?
সাড়ে ছটার থেকে আরম্ভ হয়।
আচ্ছা, সকাল সাড়ে ছটা থেকে গরম গরম লুচি আর আলুর দম, আহা হা হা হা, উফ, টু মাচ। এটা
এটা রসগোল্লা।
এটা কি চিনির সিরাপের মধ্যে রসগোল্লা দেওয়া হলো?
হ্যাঁ,
ওকে, ছানার বলগুলো, হ্যাঁ।
ছানায়।
বাহ, এখানেও তো অনেক মিষ্টি আছে।
হ্যাঁ,
মাগো, এটা কি?
এটা কাঁচাগোল্লা, ওটা কালাকাত।
কাঁচাগোল্লা। এটা হচ্ছে কাঁচাগোল্লা, এটা হচ্ছে কালাকাঁদ, এইটা হচ্ছে অমৃতি, বনগাঁর অমৃতি।
ওই হ্যাঁ, এটা কালা কালাকাত। আর এটা হচ্ছে বড় রাজভোগ। হ্যাঁ, বনগাঁর অমৃতি। হুম, এটা হচ্ছে রাজভোগ।
এটা হচ্ছে
এটা হ্যাঁ, মানে রাজভোগটা ওটা রাজভোগই বলে, ওটা মানে চ্যাপটা করে করা।
রাজভোগ তো না, এটা এটাকে কি যেন বলে,
আর এটাও রাজ।
চ্যাপটা মতো। ওটা রাজভোগ আসল, বড় বড় সাইজ। ওরে বাপরে, কি সাইজ রে, আহা হা, দেখে কেমন যেন হচ্ছে মনটা। আপনার দোকানে কতজন কর্মচারী?
আগে ছিল তিনটে কারিগর ছিল, এখন আমি কর্মচারী একজন আছে, টুকটাক কাজ করে। আর আমরা, আমার হাজবেন্ড এসেছে, ওই যে, হ্যাঁ, ওই যে আমার হাজবেন্ড, ওর পাশে ওটা আমার মেয়ে।
ও নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আ ও
হ্যাঁ, আর ওই যে ও ওপরে ওটা, ওই যে ওটা আমার দেওরের মেয়ে, ওই ওই যে, আর ওটা হচ্ছে আমার মেয়ের মেয়ে।
কোনটা দেওরের মেয়ে? আচ্ছা, মেয়েরও মেয়ে।
হ্যাঁ, আর ওটা হচ্ছে আমার বড় ছেলের ছেলে।
আরে বাবা, ওরে বাবা, নাতি পুতি নিয়ে তো দারুণ সংসার। তো দাদাই হেল্প করেন এই মিষ্টির সমস্ত বানাতে, সিঙ্গাড়া,
হ্যাঁ হ্যাঁ, দাদাই হেল্প করে, মানে মোটামুটি আমরা পারি।
দুজনেই সব পারে।
আমি সবটা না পারলেও আমাদের ওর মনে পারে, তার সাথে আমিও থাকি।
কে পারে? আচ্ছা, আমাদের হুম হুম আচ্ছা আচ্ছা, দাদার নাম কি
আমার পরিমল ঘোষ।
সেটা বলুন। ওরে বাবা, গদগদ হয়ে গেছে, লাল হয়ে গেল পরিমল ঘোষ বলতে গিয়ে। আজকে যদি এক লাখ টাকা জিতে যান কি করবেন?
আমি ব্যবসাটা বড় করব।
আচ্ছা, কেন দোকান তো চলছে নাকি চলছে না?
ব্যবসা ব্যবসাটা আমার ছোটোখাটো, পাড়ার মধ্যে দোকান তো খুব যে চলে তা না, কিন্তু আমিও সেইভাবে দোকানের পরিষেবাটা দিতে পারছি না।
আচ্ছা,
সেই টাকাটা পেলে আমি সেইভাবে আরও ব্যবসাটা বড় করতে চাই।
কি করবেন? দোকানটাকে আরেকটু সাজাবেন?
হ্যাঁ, দোকানটাকে আর একটু সাজাবো, আর একটু ব্যবসাটা বড় করব।
ওকে, তো দোকানের মধ্যেই আপনি ইনভেস্ট করতে চান এক লাখ টাকা।
হ্যাঁ, দোকানের মধ্যেই ইনভেস্ট করতে চাই।
ভেরি নাইস। তো সারাদিন দোকান চালিয়ে কচুরি লুচি সব বেচে মিষ্টি, তারপর আমার শোটা দেখার টাইম পান?
আমার দোকানেই টিভি আছে
ও,
হ্যাঁ, সব সময় সব সময় দেখে।
সব সময়।
সব সময়?
আপনাকে দেখবো, এখানে আসবো। আর একটা জিনিস সব থেকে আমার ভালো লাগে, আজকাল মানুষের দুঃখ কষ্ট যার যা আছে বলার মতন, শেয়ার করার মতন কোনো জায়গা নেই।
কোনো জায়গা নেই। কিন্তু Sun Bangla যে এই প্ল্যাটফর্মটা দিয়েছে, এখানে মানুষের দুঃখটা অন্তত এসে, অনেকের অনেক রকমের দুঃখ, দুঃখের কোনো শেষ নেই, কিন্তু সেই দুঃখটা এসে এখানে একটু শেয়ার করতে পারছে, বলতে পারছে, উপকারও পাচ্ছে।
হুম,
এটাই যুগ যুগ জিও Sun Bangla.
okay, thank you so much. First রাউন্ডটা খেলে নি? আপনার এক মিনিট সময় শুরু এখন।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনের দায়, না রে না কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে
নিচে আটকে আছে, ধরে নিন টাকাগুলো। হ্যাঁ হ্যাঁ, এই নিচে নিচে, হ্যাঁ, হাত বাড়িয়ে দাদা আসছে, ধরে নিন ধরে নিন ধরে নিন, অনেক টাকা আসছে। ওপর থেকে নামছে, ওপর থেকে, ধরুন ধরুন ধরুন,
ধরো ধরো ধরো
বানবাসী, ওই গলিতে
নিচে আটকে আছে টাকা, ধর, নিচে আটকে আছে, ধরে নিন, নিচে আটকে আছে, ধরে নিন, নিচে আটকে আছে, নিচে আটকে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট।
ধরো ধরো, ফোকাস করো, ধরো, হবে হবে।
আমি তো ফ্রিতেই নাজেহাল, এক লালনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়।
বাঁ হাতটা খালি করে নিন। ধরুন ধরুন, নামছে নামছে নামছে, একসঙ্গে একসঙ্গে নামছে।
ওপর থেকে পড়বে মা, ওপর থেকে পড়বে।
মন আমার।
পাঁচশো, ছশো ষাট, সত্তর, আশি, নব্বই, দু হাজার একশো নব্বই। এবার সুপর্ণাদির কাছে আসি। রেশন দোকান চালানোর অভিজ্ঞতা কিরকম?
অভিজ্ঞতা বলতে আমার স্বামী তো মারা গেছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে গেছে, জয়েন করবে। আর রাত্রিবেলা একটু রুটি তরকারি খেয়েছিল, অ্যাসিড হয়ে গিয়ে ভোরবেলা হার্ট অ্যাটাক করেছে। আমি সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার হসপিটালে নিয়ে গেলাম, কিন্তু বাঁচাতে পারলাম না। আমার দুটো ছেলে মেয়ে, হ্যাঁ ছোটো ছোটো, তখন ছেলের বয়স চার বছর আর মেয়ে তখন সবে ফাইভে ভর্তি হয়েছে। ওই সেই দোকানটাই নিয়ে চালিয়েই মানে আমি সংসারটা চালিয়েছি বা ছেলে মেয়েদের পড়াশোনা করেছি।
এখন ছেলেমেয়েরা অনেক বড়।
হ্যাঁ, ছেলে মেয়ে, ছেলে টিচার আর জামাই কলেজের প্রফেসর।
হুম, বাহ। আর মেয়ে কি করে?
হ্যাঁ, মেয়ে পেয়েছিল, মেয়েকে করতে দেয়নি জামাই, দুটো বাচ্চা, মেয়ে এসছে দিদি,
কেন? ও নমস্কার। হ্যাঁ নমস্কার।
ছেলে ওই।
আচ্ছা,
আমার একটা বছরের মধ্যে সুদীপ্তা আমার চারজন মারা গেছে। প্রথমে আমার শ্বশুর মারা গেলেন, তারপরে আমার শাশুড়ি মারা গেলেন, তারপরে আমার ননদ মারা গেলেন, তারপরে আমার স্বামী মারা গেলেন। ন মাসের মধ্যে পৃথিবীতে আমি একাই হয়ে গেলাম।
মানে কি করে সন্তানদের মানুষ করব, সে তো এক গেল। তারপরে আমার বাড়িতে চারবার ডাকাতি হলো, সমস্ত কিছু বাড়ির সব কিছু ধুয়ে নিয়ে চলে গেল। ছেলেদের যে আমি একটা জামা কাপড় বলো, আমার শাড়ি বলো, একটা বাচ্চা স্টোভে দুধ জাল দেবো তাও পর্যন্ত নেই, সব নিয়ে চলে গেছে। মানে দিশেহারা আমি একদম। তারপরে ওই সেই থেকে আমার কষ্টের জার্নি শুরু। এই দোকান চালাই, ওদেরকে মানুষ করেছি। ছেলে যাদবপুর ইউনিভার্সিটি থেকে গোল্ড মেডেল নিয়ে পাস করেছে, মেয়েও এম এ পাস করেছে, জামাই ঝাড়গ্রাম কলেজের কেমিস্ট্রির প্রফেসর।
আরে বাপরে, ভেরি গুড। ওকে,
মেয়েদের বলতে চাই এই তোমার চ্যানেল থেকে যে কষ্ট পেলে সরে গেলে হবে না, লক্ষ্যের দিকে তাকাতে হবে যে নিশ্চয়ই একদিন আমি যদি কষ্ট করি আমাকে ঠিক ভগবান আমাকে সেই পথ দেখাবেই, বলি দেখাবেই, এইটাই আমি এ করি।
একদম একদম একদম, সেই মনের জোরটা রাখতে হবে।
হ্যাঁ, আর আমার দিদি সুদীপ্তা আশি বছর বয়স, কিন্তু তোমার শোটা শুয়ে শুয়ে দেখে।
আমিও সারাক্ষণ এটাই বলে যাই সবাই।
দিদি বলছে সুদীপ্তাকে আমার নমস্কার, আমার ভালোবাসা জানি জানাবি সুদীপ্তাকে।
ও অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আর তোমার তো ব্যবহার মানে এত ভালো লাগে যে এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। মানে খুবই মানে এখানে এস আসতে পেরে আমার প্রাইসটা আমার কাছে বড় কথা নয়, তোমার কাছে যে এই আসতে পেরেছি এই শোটাতে আমার জীবন অনেক কষ্ট সব ভুলে যাচ্ছি।
আরে বাবা, আর আমার জন্য এগুলোই হলো প্রাইজ। এখন জীবন চাপ মুক্ত।
চাপ মুক্ত।
বাহ
ছেলে প্রচণ্ড ভালো, আমাকে খুব খেয়াল করে, বলি খুব খেয়াল করে, কেন ওরা বাপি চলে গেছে তো, মেয়ে ছেলে খুব খেয়াল করে।
বাহ, এই তো, বাহ, ফ্যান্টাস্টিক। আজকে এক লাখ টাকা যদি জিতে নেন সুপর্ণাদি, কি করবেন?
আমি তোমাদের লক্ষ্মী ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাব, আমার এটা মনের খুব ইচ্ছা।
কত বড় একটা কথা যে মানে পঞ্চাশ হাজার টাকা এমনি দিয়ে দেওয়া তো কোনো মুখের কথা নয়।
না আমি দেব
কেউ এই লোভটা সম্বরণ করতে পারেন অন্যের জন্য।
সুদীপ্তা, আমার মনের খুব ইচ্ছা, যদি আমি কারোর এইরকম উপকারে লাগতে পারি আমার জীবনকে আমি ধন্য মনে করব।
বাহ, how নাইস. আর বাকি পঞ্চাশ হাজার টাকায় কি করবেন?
বাকি পঞ্চাশ হাজার টাকা আমার একটু ঠাকুর ঘরের মানে একটু কাজ আছে, আর আমার একটু মামা শাশুড়ির তারা বাইরের জগৎটা দেখে না, তারা বলছে আমাকে একটু রাম মন্দির দেখাতে হবে।
ও
ঠিক আছে, আমি বলি ঠিক আছে, যদি দিতে পারি তোমাদের ঘুরতে নিয়ে যাবো।
How nice, স্বপ্ন পূরণ হোক এটাই চাইবো। আসুন ফার্স্ট রাউন্ডটা খেলে নিই। আপনার এক মিনিট সময় শুরু এখন।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত, নাতিনা ধাদিনা
সুপাদি আটকে আছে, আটকানো আটকানোগুলো ধরো,
পড়ছে পড়ছে পড়ছে
শুনছি নতুন
আটকানোগুলো ধরো, ধরো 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 ধরো।
পড়ছে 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 পড়ছে, অনেক টাকা পড়ে গেল।
বাঁধটা খালি করো, বাঁধটা খালি করো।
আমাকে আজকাল আর কিছু বলতেই হয় না, সবাই নিজেরাই বলে দেয়।
আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়।
দুশো টাকাটা নিয়ে নে।
হবে সুপর্ণাদি, হবে সুপর্ণাদি, গেল গেল, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে,
ওপর ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে,
জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, পড়তে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়।
ধরো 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 ধরো,
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা
ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, পড়লো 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 পড়লো, যা যা,
পড়ছে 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 পড়ছে, সব পড়ে গেল, সব পড়ে গেল। অনেক পাঁচশো টাকা উঠছে কিন্তু।
আটকে আছে, আটকে আছে সুপর্ণাদি, আটকে আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও পাঁচশো, পাঁচশো, এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, সতেরোশো, আঠেরোশো, কুড়ি, চল্লিশ, ষাট, সত্তর, আশি, আঠেরোশো আশি। ফার্স্ট রাউন্ডের পরে কে কোথায় আছে একবার দেখে দিই। মৌসুমী, সীমাদি আর সুপর্ণাদি ফার্স্ট রাউন্ড খেলে ফেলেছেন আর অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের সব থেকে ফেভারিট রাউন্ড গানের রাউন্ড খেলবেন বলে। তাই আর একটুও দেরি না করে শুরু করে দিই গানে গানে লক্ষ্মীলা।
স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
বাবা দিদি এভাবে তাকিয়ে আছো কেন? আমি আসবো বলে তো তুমি একদম জল মিষ্টির ব্যবস্থা করে রেখেছো দেখছি।
তোর জন্য
হ্যাঁ, অতিথি এলে তো জল মিষ্টি দিতে হয়, তাই না?
অতিথি, তুই হচ্ছিস গোদের ওপর বিষ ফোড়া জানিস, তুই হচ্ছিস ওটা।
আরে শোনো, এই যে আমার দিদি, হ্যাঁ এত বড় প্ল্যাটফর্ম দিচ্ছে তোমাদের, হ্যাঁ এগুলো তো তার প্ল্যাটফর্মের টিকিট, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, প্ল্যাটফর্মে দাঁড়াতে গেলে তো প্ল্যাটফর্মের টিকিট লাগে দিদি, তো এইগুলো না আনলে কি করে হবে বলো?
আমার মানে ধরনই দ্বিধা হও, আমি নিচে চলে যাই আমার মাঝে মাঝে মনে হয়। তোর জন্য আমার একে তো আমার নাক খেঁদা, নাকই নেই, যেটুকু আছে ওটুকুও কাটা যায় রোজ সন্ধেবেলা একবার করে, এই দুই বোনের জন্য। মিষ্টি দেখে করছি দেখো কেমন আনচান আনচান।
হ্যাঁ দিদি, তাহলে আমি যাই জল মিষ্টি খেয়ে শুরু করি।
জল এখানে মিষ্টি ওখানে, আর সুপর্ণাদির সব থেকে কম স্কোর। তো জল মিষ্টি পরে হবে, আগে সুপর্ণাদির কাছে যা।
এই তো তোমার দুয়ারে কুলু চলে এসেছে।
দুয়ারে কুলু নাকি?
দেখো দিদি, দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু, মানে আমার এলাকা।
তুই থাম, চুপ কর, কুলু ছাড়া আর কোনো কথা বলবি না। তোমরা গানের রাউন্ডের সব নিয়ম জানো, তাহলে শুরু করি গানের রাউন্ড। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। কেউ বাজার বাজাচ্ছে না, বাংলা গান।
উফ দিদি, আমি না চোখের সামনে পুরো দেখতে পাচ্ছি জিদ্দা আর কোয়েল দিকে।
কি
বন্ধন বইয়ের গান।
কিন্তু দিদি বেশি টাইম নেই কিন্তু, সারাদিন বসে বসে ভাবলে হবে না।
নিল না কুলুটা, নিল না। বলো,
বসে বসে ভাবি আমি সারাদিন।
লক করবো? ওকে, সেকেন্ড ক্লু শোনাবো। মৌসুমি, সুপর্ণাদি, এক হাজার টাকার জন্য সেকেন্ড ক্লু শুনে নাও।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া।
বলো।
বসে বসে ভাবি আমি সারাদিন।
কিন্তু ওটা তো বলে দিল।
সীমাদি বলে দিয়েছে তো ওটা।
ও।
অন্য কোনো বলবে না ওটাই বলবে?
না।
ওটাই ঠিক আছে, তাহলে ওই উত্তরটা তো নিয়ে লাভ নেই। কেউ চ্যালেঞ্জ করছো সীমাদিকে?
না।
না না,
না, তাহলে গানটা শুনিয়ে দি।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই দিন। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো।
বা বা বা, সীমাদি বসে বসে তো দারুণ। হ্যাঁ, পনেরোশো টাকা, তিন হাজার ছশো নব্বই সীমাদির স্কোর। দ্বিতীয় গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে আসছে, দেখবো। সুপর্ণাদি, ছড়া জিজ্ঞাসা করিনি তো, গান
বাপুরাম সাপুড়ে
আচ্ছা, সাপুড়েকে বাংলায় আর কি কি বলে?
বেদের
আরে তুমি তো বেদে অবধি গেলে বলো তো, তুমি ওর পরিবারে আর কে কে আছে সেটা ভাবো।
বেদের মেয়ে জ্যোৎস্না আমার ধরা দিয়েছে,
ধরা দিয়েছে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে।
আচ্ছা, এটা লক করলাম আমি কিন্তু। হ্যাঁ, আমি সেকেন্ড ক্লু খুলি। সীমাদি, মৌসুমি, সেকেন্ড ক্লু দেখো।
এই তো মেয়ের ছবি, ওটাই তো।
ওইটাই।
কেউ তাহলে চ্যালেঞ্জ করবে না সুপর্ণা দিকে? থার্ড ক্লু খুলবো, দেখে নাও পাঁচশো টাকার জন্য থার্ড ক্লু।
দেখি। হ্যাঁ হ্যাঁ, ওটাই।
ওটাই।
হ্যাঁ,
ও তাহলে শুনে নি গানটা।
প্রেমের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বাহ, নাইস। যাক, সঠিক উত্তর পেয়েছি। সুপর্ণাদি পনেরোশো টাকা পেয়ে গেছেন। আপনার স্কোর তিন হাজার তিনশো আশি। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো।
দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহরে নাম রাখে অর্জুন।
হ্যাঁ মৌসুমি,
এসো মা লক্ষ্মী বসো ঘরে, ওইটাই।
লক করবো?
হ্যাঁ হ্যাঁ।
শিওর? ওকে, লক করলাম মৌসুমীর উত্তর। সেকেন্ড ক্লু শোনাবো? এই গানেরই সেকেন্ড ক্লু শোনাচ্ছি।
যশোদা জননী বলে
হ্যাঁ সীমাদি।
হরে কৃষ্ণ নাম বলো প্রিয় বলরাম, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, যশোদা নাম রাখিল জাদু বাছা ধন।
আচ্ছা, সব গুলিয়ে গুলিয়ে গেছে, এদিকটা ওদিক হয়ে যাচ্ছে, ওদিকটা এদিক হয়ে যাচ্ছে। গানটা বুঝতে পেরেছি কোনটা সীমাদি বলছেন, ওটা আমি লক করলাম। সুপর্ণাদি, এই দুটোর মধ্যে কোনো একটা ঠিক মনে হচ্ছে নাকি অন্য কিছু মনে হচ্ছে?
শ্রীকৃষ্ণ নাম রাখিল ওই হরে কৃষ্ণ নাম রাখ।
হরে কৃষ্ণ নাম, ওটাই ঠিক মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি চ্যালেঞ্জ করছেন না কাউকে?
না।
ওকে, তাহলে গানটা শুনে নি।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম।